গত পরশু এবং গতকালকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর স্থানীয়দের মাধ্যমে যে ধরনের হামলা হয়েছে, আমরা মনে করি যে সাধারণ শিক্ষার্থীদের উপর এটা এক ধরনের হত্যা চেষ্টা এবং এক ধরনের একটা পরিকল্পিত উপায়ে কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের উপর এই আক্রমণটি হয়েছে। পরবর্তীতে গতকাল রাতে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের উপর সে একই উপায়ে তাদের কিন্তু এখানে তাদের উপর হামলা হয়েছে। আমরা মনে করি এই যে এই গত কয়েক মাস ধরে যখন চাকসু, রাকসু, ডাকসু নানান ছাত্র সংসদ নির্বাচনে একটা রব উঠছিল এবং আমাদের বিশ্ববিদ্যালয়গুলো যেখানে একটা গণতান্ত্রিক রূপান্তরের পথে ধাবিত হচ্ছিল, ঠিক একই সময়ে হুট করে আমরা দেখছি যে আমাদের ক্যাম্পাসগুলো অস্থিতিশীল হয়ে উঠছে। এবং গতকালকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ঘটনার জের ধরে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে ডাকসু নির্বাচন বন্ধ ঘোষণা করা হয়েছিল, আমরা মনে করি যে সেটা একই ধরনের ষড়যন্ত্রের ধারাবাহিকতা। গত কিছুদিন আগে যখন আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় সব জায়গাতেই কিন্তু মনোনয়নপত্র, ছাত্রছাত্রীরা মনোনয়নপত্র নিচ্ছেন, প্যানেল ঘোষণা করছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ডাকসু ইলেকশন, সেই ডাকসু ইলেকশনের কিন্তু ডেট প্রায় ঘনিয়ে আসছে। এটার মধ্য দিয়ে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয়ে এক ধরনের গণতান্ত্রিক পরিবেশ, এক ধরনের সকল পক্ষ, সকল রাজনৈতিক শক্তি, সকল ছাত্রছাত্রী, প্রার্থী, সাধারণ ছাত্র সকলের মধ্যে অত্যন্ত উৎসব মুখর এবং অত্যন্ত একটা আশাব্যঞ্জক এবং গণতান্ত্রিক পরিবেশ বিরাজ করছিল। এই পরিস্থিতিতে এসে যখন আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় উত্তপ্ত হলো, যখন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় উত্তপ্ত হলো এবং ঢাকা বিশ্ববিদ্যালয় আজকে উত্তপ্ত করার চেষ্টা করা হলো, তার মাধ্যমে আমরা বুঝতে পারি যে একই শক্তি তারা কিন্তু নানান উপায়ে এই বিশ্ববিদ্যালয়গুলোকে উত্তপ্ত করার চেষ্টা করছে। যারা এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ঘটনাকে পিছনে ইন্ধন দিচ্ছে, তারাই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনকে নানানভাবে বন্ধ ঘোষণার চেষ্টা করছে। আমরা এখানে সরাসরি বলতে চাই যে আজকে যে হাইকোর্টের মাধ্যমে একটা ঘোষণা দেওয়া হলো, হাইকোর্টের মাধ্যমে যে বলা হলো যে এখানে ডাকসু নির্বাচন হবে না, এখানে ভোটার তালিকা প্রণয়ন হয়েছে 10 আগস্ট, ভোটার তালিকা প্রণয়ন হয়েছে 11 আগস্ট, প্রার্থিতা নেয়া এবং প্রার্থিতা প্রত্যাহারের ঘটনা ঘটছে 25 আগস্ট পর্যন্ত। এই পুরোটা সময় এখানে কিন্তু ওই গোষ্ঠী চাইলে তারা এখানে রিট করতে পারতো, কিন্তু ডাকসু নির্বাচন যখন প্রায় ঘনিয়ে এসেছে ওই সময় কিন্তু এসে তারা হাইকোর্টে রিট করছে। আমরা মনে করি যে এটা একটা ষড়যন্ত্রের অংশ এবং পুরো নির্বাচনটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য আজকে এই শেষ মুহূর্তে এসে এই রিটটি করা হয়েছে।
আমরা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য, আমাদের যে প্যানেল, সে প্যানেলের পক্ষ থেকে আমরা বলতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ইলেকশন, সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা অভ্যন্তরীণ ইলেকশন। এখানে কোনো জাতীয় রাজনৈতিক হস্তক্ষেপ কোনোভাবেই আমাদের জন্য কাম্য না। যারা এই ডাকসু বা আমাদের ছাত্র সংসদ নির্বাচনকে ছাত্রদের মাঠ থেকে, ছাত্রদের পর্যায় থেকে যারা জাতীয় রাজনীতিতে বারবার হচ্ছে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, তারা আসলে আসন্ন সময়ে আর সামনের সময়গুলোতে আমাদের ছাত্র সংসদ নির্বাচনগুলো বন্ধ করে দেওয়ারই পায়তারা করছেন। আমরা কোনোভাবেই আমাদের ছাত্র সংসদ নির্বাচনকে আমাদের এই জাতীয় রাজনীতির একটা জাতীয় রাজনীতি গুটি হতে দেখতে চাই না। সোজা কথা, এই ডাকসু নির্বাচন আমরা এই 9 সেপ্টেম্বরেই দেখতে চাই এবং আমরা খুব দ্রুত হচ্ছে নির্বাচন কমিশনের সাথে দেখা করব এবং আমরা সরাসরি বলবো যে ডাকসু নির্বাচন কোনোভাবে 9 সেপ্টেম্বরের থেকে বিলম্বিত হতে পারবে না।